আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম জানাই আপনাদেরকে Vector Maya ইউটিউব চ্যানেলে। তো আজ আমরা দেখব সেলস ডাটা অ্যানালাইসিস, অর্থাৎ আমাদের যে দোকানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল হয় সেই ডাটাগুলো আমরা কিভাবে কালেক্ট করব এবং আমাদের কতটা প্রোডাক্ট সেল হলো এবং কত টাকা প্রাইস আমরা কত টাকা বিক্রি করলাম এবং টোটাল আমাদের কত টাকা সেলস হয়েছে এবং কতটা প্রোডাক্ট সেলস হয়েছে, এই বিষয়টা আমরা আজকে দেখব। তো আমি এটি এখানে একটি ফরম্যাট তৈরি করে রেখেছি। যেমন এখানে দেখতে পাচ্ছেন সেলস ডাটা অ্যানালাইসিস প্রোডাক্ট, এখানে প্রোডাক্টের নামগুলো আছে, কোয়ান্টিটি সোল্ড, যেগুলো কয়টা কোয়ান্টিটি সোল্ড হয়েছে, অর্থাৎ কয়টা কোয়ান্টিটি বিক্রি হয়েছে, ইউনিট প্রাইস প্রত্যেকটার জন্য এক একটা ইউনিটের জন্য কত টাকা করে দাম পড়েছে সেটা আমরা এখানে লিখে রেখেছি। এবং এই পাশে দেখতে পাচ্ছেন টোটাল সেলস, অর্থাৎ এই 60টা আমরা প্রোডাক্ট বিক্রয় করেছি, এর দাম প্রত্যেকটির দাম যদি 450 টাকা করে হয় তাহলে 60টি কিবোর্ডের দাম কত টাকা হবে। যদি আমরা এখানে ধরে নিই কিবোর্ড একটা বিক্রয় করছে আমরা 450 টাকায়, তাহলে টোটাল পুরো মাসে আমরা সেলস করেছি 60টি কিবোর্ড। সো এই 60টা কিবোর্ডের দাম 450 টাকা করে কত টাকা হবে এটা আমরা এই পাশে বের করব। সো এটার জন্য আমরা যেটা করতে পারি, এই সেলসটাকে আমরা সিলেক্ট করব, এখান থেকে সিলেক্ট করে এটাকে ড্রাগ করে এই সেল সহ আমরা ধরে নেব। এরপর এটা ধরে নেওয়ার পর আমরা যেটা করব সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন অটোসাম দেখতে পাচ্ছেন এখানে, অটোসামে আমরা ক্লিক করলাম। অটোসামে ক্লিক করার পরে দেখেন এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের হচ্ছে 510 বসে গেছে। সো এটা আমাদের সামটা আসছে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামটা এখানে চলে আসছে। সো এটা আমাদের যেহেতু এটা সাম হবে না, এটা শুধু হবে কি আমাদের এটাকে গুণ করতে হবে, কারণ 60টা কিবোর্ড বিক্রয় করেছে 450 টাকা করে। সো এটা আমার কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে গুণ করার জন্য যেটা করতে হবে সেটা আমি একদম সহজ উপায়ে দেখাবো আপনাদেরকে। এখানে যদি আমরা ডবল ক্লিক করি সেক্ষেত্রেও আমরা করতে পারবো, অথবা এখানে ডবল ক্লিক না করে আমরা যেটা করতে পারি সেটা হলো যে এই যে এই জায়গা যেটা, এখানে আমরাও সূত্রের মধ্যে গিয়েও কি করতে পারি, আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। সো আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে এই জায়গাতে যে দুটো ডট আমরা দেখতে পাচ্ছি, এই দুটো ডট আমরা কেটে দেবো। দেখেন আমি যদি একটু আপনাদেরকে জুম করে দেখাই, দেখা যাচ্ছে এখানে দেখতেন দুটা ডট আছে, এই ডটটাকে আমি কেটে দিলাম। ডটটাকে কেটে দেওয়ার পরে আমি যেটা করব সেটা হলো এখানের মধ্যে আমি গুণ চিহ্নটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে আমি গুণ চিহ্নটা দিলাম। গুণ চিহ্ন দেওয়ার পরে এটাকে আমি এখান থেকে ইন্টার করে দিলাম। দেখতে পাচ্ছেন 27,000 টাকা আমরা সেল করেছি। 60টি কিবোর্ডের দাম 450 টাকা করে হলে 27,000 টাকা হয়। সো এটাকে আমি ধরবো, ধরে এইভাবে ড্রাগ করবো নিচের দিকে। নিচের দিকে ড্রাগ করলে এখানে যেগুলো আছে প্রত্যেকটার মধ্যে একই সূত্র ব্যবহার হবে। সো এখানে আরেকটা জিনিস আমরা করতে পারি, সেটা হলো যে কন্ডিশনাল ফরম্যাটিং। যদি আমাদেরকে কেউ বলে দেয় যে এখানে কন্ডিশনাল ফরম্যাটিং করতে হবে, যদি এটা আমরা স্যালারি হিসাবে ধরতাম তাহলে যদি আমাদেরকে কেউ বলতো যদি এত টাকার মধ্যে যে আপনার অ্যামাউন্টগুলো আছে সেগুলো রেড মার্ক থাকবে। সো আমরা যদি এটা করতে যাই, ধরেন 20,000 টাকার মধ্যে বা 20,000 টাকার কম যে সেলগুলো আছে এখানের মধ্যে, সেই সেলটা আমাদের কি হয়ে যেতে হবে, লাল হয়ে যেতে হবে অথবা হলুদ হয়ে যেতে হবে অথবা নীল হয়ে যেতে হবে। সো এই কথা যদি আমাদেরকে কেউ বলতো তাহলে আমরা যেভাবে করতে পারি সেটা হলো পুরো সেলটাকে আমরা এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমরা কন্ডিশনাল ফরম্যাটিং একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন হাইলাইট সেলস রুল, এখানে আমরা গেলাম। এখানে যাওয়ার পরে আর একটা পাশে আমাদের পপ আপ শো করছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে লেস দেন যে অপশনটা আছে, লেস দেন আমরা ক্লিক করব। লেস দেনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে 22,000 দেওয়া আছে। সো আমরা এটাকে 20,000 করে দেবো। এখানে আমরা 2 কেটে দিলাম এবং এখানে 20 করে দিলাম। এবং এটার আমার যে কালার থাকবে সেটা হচ্ছে রেড কালার থাকবে। আমি এখান থেকে দেখতে পাচ্ছেন রেড কালার থাকবে। এখান থেকে আমি যদি এটা চেঞ্জ করে দিতে চাই ইয়েলো, গ্রিন, তারপর রাইট রেড, লাইট রেড, হ্যাঁ, এখান থেকে আমরা যে কোনো কালার কাস্টম কালারও করে দিতে পারবো। সো আমরা এখানে যাচ্ছি রেডটা থাকবে, রেডটা রেখে আমরা এটাকে ওকে করে দিলাম। দেখেন এটা অটোমেটিক কিন্তু এটা লাল হয়ে গেছে, এই সেলটা লাল হয়ে গেছে। সো এবার আর একটি কাজ যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে যে আমরা টোটাল কত টাকা সেল করেছি এবং টোটাল আমাদের কতটা ইউনিট সেল হয়েছে এই বিষয়টা। সো আমরা প্রথমে যদি দেখি এই পুরো সেলটাকে আমরা ধরবো, এখান থেকে ধরে এইভাবে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই নিচের ঘর সহ আমরা সিলেক্ট করব, নিচের ঘর সিলেক্ট করলাম। করার পরে এখান থেকে আমরা আবারও যে অটোসাম আমরা দেখতে পাচ্ছি, এই অটোসামে আমরা ক্লিক করব। অটোসাম করলে যেটা হলে হয়ে গেল যে পুরাটার মধ্যে আমাদের 1,20,000 টাকা সেল হয়েছে, এটা আমাদেরকে এখানে দেখাইতেছে। সো এটা আমরা যেহেতু এই যে এখানে টোটাল সেলস অ্যামাউন্ট রয়েছে, এখানে আমরা ধরে এটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, কাট করে এই জায়গার মধ্যে আমরা কন্ট্রোল ভি দিয়ে বসিয়ে দেবো। যদি এখানে আমাদের কোনো অ্যামাউন্ট চেঞ্জ হয় সাথে সাথে এখান থেকেও চেঞ্জ হয়ে যাবে, কারণ এটা আমার এটার সাথে লিঙ্ক করা। আচ্ছা, এরপরে হলো এখানে যেটা করতে হবে আমাদের টোটাল কোয়ান্টিটি সোল্ড, কতটা আমাদের কোয়ান্টিটি সোল্ড হয়েছে এটা আমরা এখান থেকে পুরোটাকে এভাবে ধরবো, নিচের কলাম সহ এভাবে এখানে আমরা ধরলাম। দেখেন নিচের কলাম সহ আমি ধরেছি, এটা খেয়াল রাখতে হবে। এটা ধরে এখান থেকে আমরা অটোসাম করে দেবো। অটোসাম করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে 220টা আমাদের ইউনিট সেল হয়েছে, 220টা কিবোর্ড এবং keyboard, mouse, speaker, USB drive এবং মাইক্রোফোন সহ টোটাল আমাদের 220টা ইউনিট সেল হয়েছে। সো এটা আমাদেরকে এখানে দেখাচ্ছে। আচ্ছা, এখানে যদি আমরা আরেকটা কাজ করতে চাই, সেটা যদি আমাদেরকে কেউ বলে যে এটা যে একটা হয়েছে, এটার একটা চার্ট আমাদেরকে তৈরি করে দাও, যেটা আমি এক নজরে দেখলে বুঝতে পারবো যে এটা আবার বেশি সেল হয়েছে এবং এটা কম সেল হয়েছে। সো এটার জন্য আমরা যেটা করতে পারি, পুরোটাকে আমরা এভাবে ধরবো, ধরে আমরা যদি একটা চার্ট তৈরি করি, অথবা আমরা যদি আমরা নাম সহ দেখতে চাই, যেমন মাউস বেশি সেল হয়েছে, ইউএসবি ড্রাইভ সেল হয়েছে বেশি, স্পিকার সেল হয়েছে, মাউস নাকি কিবোর্ড, কোনটা আমাদের সবচেয়ে বেশি সেল হয়েছে, এটা যদি দেখতে চাই তাহলে আমরা কন্ট্রোল প্রেস করে ধরে এই সেলটাকেও আমরা কি করবো, এই কলামটাকেও সিলেক্ট করে নেব। পরে আমরা এখান থেকে চলে যাব ইনসার্ট। ইনসার্ট থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে রিকমেন্ডেড চার্ট, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা অপশন আসছে অল চার্ট। অল চার্টের মধ্যে আমরা ক্লিক করব। এখান থেকে বার আমরা দেখতে পাচ্ছি, বার আমরা নিয়ে কাজ করতে চাই। সো আমরা এখান থেকে বারে ক্লিক করলাম। বারে ক্লিক করার পরে দেখেন প্রথম যে বারটি আছে সেটা আমরা রাখবো এবং এখান থেকে আমরা ওকে প্রেস করে দেবো। ওকে প্রেস করে দিলে দেখেন এখান থেকে দেখা যাচ্ছে যে আমাদের একটা চার্ট তৈরি হয়ে গেছে। আমরা চাইলে এখান থেকে চার্টের নাম দিয়ে দিতে পারি, যেমন আমাদের এখানে নাম আছে সেলস ডাটা অ্যানালাইসিস। তো এটা আমরা কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করে এই যে এটা আছে এই জায়গার মধ্যে আমরা কি করব, পেস্ট করে দেবো। কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করলাম এবং কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এখানে যদি আমরা আর একটা কাজ করতে চাই, দেখা যাচ্ছে যে অনেক সময় নিচে কোনো টেক্সট আমাদের অ্যাড করতে হতে পারে। সো এটার জন্য আমরা যেটা করবো যে প্লাস আইকন, আমরা যখন এই চার্টটাকে ক্লিক করে ধরবো, ধরার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা প্লাস আইকন, প্লাস আইকন আমরা ক্লিক করলাম। করার পরে এখান থেকে দেখেন এক্সিস্ট টাইটেল, এটা যদি আমরা দিই, এটা দেওয়ার পরে দেখেন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এক্সিস্ট টাইটেল চলে আসছে। এটাকে আমরা ক্লিক করলাম, করার পরে এটাকে আমরা যদি শুধু টোটাল সেলস লিখে দিই, TOTAL total SELS sales, এই জায়গা থেকে আমরা এটা কেটে দিতে পারি, আমরা এটা কেটে দিই, এখানে আমরা কেটে দিই, এরকম হয়ে গেল। তো এখন আমরা অনেক সময় এক্সামের মধ্যে আমরা দেখি যে এই যে এখান থেকে যে ডাটাটা আছে আমাদের এই ডাটাটা কি করতে হবে, ওয়ার্ডে বা পাওয়ার পয়েন্টে আবার নিয়ে যেতে হবে। সো সেখানে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে আরও একটা কন্ডিশন দিতে পারে, সেটা হলো যে আমরা যদি ওয়ার্ডের মধ্যে আমরা ক্লিক করি, ক্লিক করার পরে এটা যেন আমাদের কোথায় চলে যায়, ক্লিক করার পরে এটা আমরা যেন আমাদেরকে যেন ওয়ার্ডের মধ্যে ক্লিক করব, ওয়ার্ডে আমরা চেঞ্জ করব, সেক্ষেত্রে আমার এখান থেকে যেন Excel থেকেও আমাদের চেঞ্জ হয়ে যায়, এটা আমাদেরকে অনেক সময় করতে হতে পারে। সো আমরা এটা কীভাবে করব, পুরাটাকে আমরা সিলেক্ট করলাম, পুরা টেক্সটটাকে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করে নেব এবং আমাদের যে ওয়ার্ড ফাইলটি আছে সেটা আমরা এখান থেকে ওপেন করে নেব। আমি যদি এখান থেকে ওয়ার্ডটা আমি ওপেন করে নিই, এখান থেকে আমি ওয়ার্ড ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখান থেকে আমরা যদি একটু নজর দিই, দেখতে পাচ্ছেন এখানে আমাদের পেস্ট আছে। এই পেস্টের মধ্যে যদি আমরা ক্লিক করি, একটু নিচের দিকে যে টপ ডাউন বাটন দেখা যাচ্ছে, টপ ডাউন বাটনে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন পেস্ট স্পেশালাইজ, পেস্ট স্পেশালাইজে যদি আমরা ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পরে দেখেন পেস্ট লিঙ্ক একটা অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা পেস্ট লিঙ্ক, পেস্ট লিঙ্কের মধ্যে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমরা এই যে Microsoft Excel ওয়ার্কশিট জব, এটাতে আমরা ক্লিক করে দিয়ে তারপর এখান থেকে আমরা ওকে করে দেবো। যখন আমরা ওকে করে দেবো, দেখতে পাচ্ছেন এখানে আমাদের সেই জবটি চলে আসছে। এবং এখান থেকে যদি আমরা চেঞ্জ করতে চাই, আমরা এখানে ডবল ক্লিক করি, দেখেন কোনো একটা সেলস আমরা ডবল ক্লিক করলাম, দেখেন আমাদেরকে কিন্তু নিয়ে চলে আসছে Excel-এ। আমি যদি আবার একটু আপনাদেরকে দেখাই, দেখেন আমি এখানে চাচ্ছি যে এই যে এই জায়গার মধ্যে আমি ডবল ক্লিক করব, এখান থেকে আমি ডবল ক্লিক করে দিলাম, ডবল ক্লিক করে দিলে কিন্তু আমার কোথায় চলে আসছে, Excel-এ চলে আসছে। এবং আমি যদি Excel থেকে কোনো কিছু চেঞ্জ করি, অটোমেটিক কিন্তু আমার এটা এই যে ওয়ার্ড থেকেও চেঞ্জ হয়ে যাবে। সো এখান থেকে আমরা চারটাকেও নিয়ে আসতে পারি। এবারে আমরা চারটাকে ধরি, এবার চারটাকে ধরলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। এবারে আমরা হচ্ছে ওয়ার্ডে চলে আসলাম। ওয়ার্ডে চলে আসার পরে যেটা করব সেটা হচ্ছে যে আমরা এখানে একটু স্পেস দিয়ে নেব, একটু গ্যাপ তৈরি করে নেব। গ্যাপ তৈরি করে নেওয়ার পরে আবার সেই আগের মতো আমরা হচ্ছে চলে যাব হচ্ছে আমাদের পেস্টে। পেস্টের মধ্যে যে ড্রপ ডাউন বাটনতে আছে, ড্রপ ডাউন বাটনের মধ্যে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন পেস্ট স্পেশালাইজ, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন Microsoft Excel চার্ট অবজেক্ট, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে দিয়ে যদি আমরা এখান থেকে ওকেতে প্রেস করে দিই, ওকেতে প্রেস করে দিলে কিন্তু আমাদের চার্টটাও এখানে কি হয়ে যাবে, পেস্ট হয়ে যাবে লিঙ্ক আকারে। যদি আমরা Excel থেকে কোনো কিছু আমরা চেঞ্জ করি তাহলে অটোমেটিক কিন্তু এখান থেকেও চেঞ্জ হয়ে যাবে। সো আমরা এটাকে একটু ছোট করে দেওয়ার চেষ্টা করতেছি, অনেক বড় চার্টটা আসলে চলে আসছে এখানে। সো এটাকে আমরা একটু টেনে ছোট করে দেবো, নিজেদের মতো করে আমরা টানবো, টেনে ছোট করে দেবো। চার্টটা চলে আসছে, দেখেন আমরা এটাকে টেনে একটু বড় করে দিচ্ছি। তো এইভাবে এই যে নিয়মে আমরা ওয়ার্ডে দেখাইলাম, এভাবে আপনারা হচ্ছে পাওয়ার পয়েন্টও এটাকে কি করতে পারবেন, পেস্ট করতে পারবেন লিঙ্ক আকারে, যেটা হচ্ছে আপনারা এখানে ক্লিক করলে সেটা সরাসরি কিন্তু আমাদের Excel এ চলে যাবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।